আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি BBC আন্তর্জাতিক সংবাদে। সংবাদের শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম।
আন্তর্জাতিক অঙ্গনের দুপুরের তাজা আপডেট সংবাদ প্রথমেই জানিয়ে দেব এইবার। নেতানিয়াহুর গ্রেটার ইসরায়েল মন্তব্য সার্বভৌমত্বের জন্য হুমকি, আরব লীগের ঘোষণা। এদিকে ইউক্রেনের একাধিক ক্ষেপণাস্ত্র কেন্দ্রে হামলার দাবি রাশিয়ার। জানিয়ে দেব পারমাণবিক অস্ত্রের মহড়া চালাবে রাশিয়া বেলারুশ। এদিকে পুতিনকে গুরুতর পরিণতির হুঁশিয়ারি ট্রাম্পের। এবং সর্বশেষ জানিয়ে দেব ভারতকে রুখতে রকেট ফোর্স গঠন করল পাকিস্তান। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক দিন, কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে এই সংবাদটি শুনছেন।
নেতানিয়াহুর গ্রেটার ইসরায়েল মন্তব্য সার্বভৌমত্বের জন্য হুমকি, আরব লীগের। ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর গ্রেটার ইসরায়েল দৃষ্টিভঙ্গির প্রতি সংযোগ বোধ করা মন্তব্যে তীব্র নিন্দা জানিয়েছে আরব লীগ। সেই সঙ্গে তার ওই মন্তব্যকে মধ্যপ্রাচ্যের রাষ্ট্রগুলোর ওপর সার্বভৌমত্বের জন্য হুমকি বলে অভিহিত করেছে। নেতানিয়াহু মঙ্গলবার 12 আগস্ট ইসরায়েলি সংবাদ মাধ্যম চ্যানেল 24-কে জানান, তিনি গ্রেটার ইসরায়েল দৃষ্টিভঙ্গির প্রতি সংযোগ বোধ করেন। এমনকি তিনি নিজেকে একটি ঐতিহাসিক এবং আধ্যাত্মিক মিশনে আছেন বলে মনে করেন, যা এখানে আসার স্বপ্ন দেখে এমন ইহুদিদের প্রজন্ম এবং আমাদের পরে যারা আসবে তাদের প্রজন্মের জন্য বলেও জানান। আনাদোলু এজেন্সি জানিয়েছে, ইসরায়েলের রাজনীতিতে গ্রেটার ইসরায়েল শব্দটি ইসরায়েল পশ্চিম তীর, গাজা এবং সিরিয়ার গোলান হাইটস অন্তর্ভুক্ত করার জন্য ইসরায়েলের ভূখণ্ডের সম্প্রসারণকে বোঝাতে ব্যবহৃত হয়। এছাড়াও এই মিশন মিশরের সিনাই উপদ্বীপ এবং জর্ডানের কিছু অংশকে অন্তর্ভুক্ত করে। এদিকে বেনিয়ামিন নেতানিয়াহুর এই মন্তব্য সম্পর্কে স্পষ্টীকরণ চেয়েছে মিশর। পররাষ্ট্র মন্ত্রণালয়ের এক বিবৃতিতে বলা হয়েছে, এই মন্তব্যগুলো আঞ্চলিক এবং আন্তর্জাতিক দলগুলোর আকাঙ্ক্ষার সঙ্গে সাংঘর্ষিক, যারা শান্তিকে মূল্য দেয় এবং এই অঞ্চলের সব জনগণের জন্য সুরক্ষা এবং শান্তি অর্জন করতে চায়। অন্যদিকে জর্ডানের পররাষ্ট্র মন্ত্রণালয় নেতানিয়াহুর মন্তব্যকে বিপজ্জনক এবং উস্কানিমূলক একটি উত্তেজনা বৃদ্ধি, রাষ্ট্রের সার্বভৌমত্বের জন্য হুমকি, আন্তর্জাতিক আইন এবং জাতিসংঘ সনদের লঙ্ঘন বলে অভিহিত করেছে। ইউক্রেনের একাধিক ক্ষেপণাস্ত্র কেন্দ্রে হামলার দাবি রাশিয়ার। ইউক্রেনের পূর্বাঞ্চলের গ্রাম দখলে নেওয়ার পর এবার দেশটির ক্ষেপণাস্ত্র কেন্দ্রে হামলার দাবি করেছে রাশিয়া। বৃহস্পতিবার দেশটির প্রতিরক্ষা মন্ত্রণালয় জানিয়েছে, জুলাই মাসে ইউক্রেনের একাধিক ক্ষেপণাস্ত্র কারখানা, অস্ত্র নকশা ব্যুরো ও রকেট জ্বালানি উৎপাদন কেন্দ্র লক্ষ্য করে ক্ষেপণাস্ত্র ও ড্রোন হামলা চালিয়েছে তাদের বাহিনী। মন্ত্রণালয়ের বিবৃতিতে বলা হয়, রুশ ফেডারেশনের গভীরে হামলা চালানোর উদ্দেশ্যে ক্ষেপণাস্ত্র উৎপাদন কার্যক্রম সংগঠিত করার জন্য কিয়েভ এবং তার পশ্চিমা মিত্রদের প্রচেষ্টা ব্যর্থ করে দেওয়া হয়েছে। বিবৃতিতে আরও জানানো হয়, পশ্চিমা তৈরি একাধিক ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থা মোতায়েন ছিল এই কারখানাগুলো রক্ষায়, যার মধ্যে ধ্বংস করা হয়েছে ডিনিপ্রোপেট্রোভস্কো ও সুমি অঞ্চলে থাকা প্যাট্রিয়ট লঞ্চার এবং ফায়ার কন্ট্রোল রাডার।
এর আগে ইউক্রেনের পূর্বাঞ্চলের দুটি গ্রাম দখলে নেওয়ার দাবি করেছে রাশিয়া। রুশ সেনাবাহিনী বুধবার জানিয়েছে, তারা ইউক্রেনের পূর্বাঞ্চলে অবস্থিত দোব্রো পিবলিয়া শহরের কাছে দুটি গ্রাম দখল করেছে। একসময়ের কয়লা খনির শহর দোব্রো পিবলিয়া বর্তমানে কিয়েভের নিয়ন্ত্রণে রয়েছে। সংবাদ মাধ্যমের প্রতিবেদনে বলা হয়েছে, রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয় সামাজিক যোগাযোগ মাধ্যমে জানিয়েছে, ডনেস্ক পিপলস রিপাবলিকের সুহোরোভো ও নিকানোরিকোভা বসতিগুলো মুক্ত করা হয়েছে। ইউক্রেনের পূর্বাঞ্চলীয় ডনেস্ক অঞ্চলকে মস্কো পিপলস রিপাবলিক হিসেবে উল্লেখ করে থাকে। পারমাণবিক অস্ত্রের মহড়া চালাবে রাশিয়া বেলারুশ। পারমাণবিক অস্ত্রের যৌথ মহড়া চালাবে রাশিয়া ও বেলারুশ। আগামী সেপ্টেম্বরের মাঝামাঝি সময় 5 দিনব্যাপী জাপাত 2025 সামরিক মহড়া বেলারুশে অনুষ্ঠিত হবে। এতে অংশ নেবে দু দেশের সামরিক বাহিনী। বিষয়টি নিশ্চিত করেছে বেলারুশের প্রতিরক্ষা মন্ত্রণালয়। এক প্রতিবেদনে এমনটা জানিয়েছে গণমাধ্যম ইকোনমিক টাইমস। মহড়ায় বহুল আলোচিত নবনির্মিত রুশ ক্ষেপণাস্ত্র ওরেশনিকের সক্ষমতা যাচাই করা হবে। মাঝারি পাল্লার হাইপারসনিক মিসাইলটি শব্দের চেয়ে 10 গুণ বেশি গতিতে ছুটতে পারে, যা 6টি ওয়ারহেড সহ পারমাণবিক অস্ত্র বহনেও সক্ষম। বিনা বাধায় অতিক্রম করতে পারে 3000 কিলোমিটার পর্যন্ত। বিশ্বের আর কোনো দেশের কাছে এমন ক্ষেপণাস্ত্র নেই বলে দাবি মস্কোর। গত নভেম্বরে ইউক্রেনে প্রথমবারের মতো ব্যবহার করা হয় মিসাইলটি। চলতি বছরের শেষ নাগাদ বেলারুশে ওরেশনিক ক্ষেপণাস্ত্র মোতায়েনের কথা রয়েছে রাশিয়ার। পুতিনকে গুরুতর পরিণতির হুঁশিয়ারি ট্রাম্পের। ইউক্রেন যুদ্ধ বন্ধে রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন রাজি না হলে তাকে অত্যন্ত গুরুতর পরিণতি ভোগ করতে হবে বলে হুঁশিয়ারি দিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। আলাস্কায় আসন্ন বৈঠকে এ বিষয়ে আলোচনা হবে বলেও জানিয়েছেন তিনি। এক প্রতিবেদনে এ তথ্য জানিয়েছে বার্তা সংস্থা আনাদোলু। ওয়াশিংটন ডিসির কেনেডি সেন্টারে সাংবাদিকদের প্রশ্নের জবাবে ট্রাম্প বলেন, হ্যাঁ, হবে, খুবই গুরুতর পরিণতির মুখে পড়তে হবে। এর কয়েক ঘণ্টা আগে ট্রাম্প ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেন্সকি ও অন্যান্য ইউরোপীয় নেতাদের সঙ্গে ভার্চুয়াল বৈঠক করেন। বৈঠকটি খুব ভালো এবং খুবই আন্তরিক বলে বর্ণনা করেন তিনি। প্রতিবেদনে আরও বলা হয়েছে, দ্বিতীয় মেয়াদে প্রেসিডেন্ট হিসেবে পুতিনের সঙ্গে ট্রাম্পের এটি প্রথম সরাসরি বৈঠক হতে যাচ্ছে। আলাস্কার জনবহুল শহর অ্যাঙ্করেজে নির্ধারিত এ বৈঠক থেকে পুতিন, জেলেন্সকি ও ট্রাম্পের মধ্যে ত্রিপক্ষীয় বৈঠকের পথ খুলে যেতে পারে বলে তিনি জানান। ট্রাম্প বলেন, দ্বিতীয় বৈঠক হওয়ার সম্ভাবনা ভালোই এবং তা প্রথমটির চেয়ে বেশি ফলপ্রসূ হতে পারে। প্রথম বৈঠকে আমি বুঝে নেব আমরা কোথায় আছি, কি করছি। যদি প্রথম বৈঠক ভালো হয় তাহলে খুব দ্রুতই দ্বিতীয় বৈঠক হবে, যেটি আমি প্রায় সঙ্গে সঙ্গেই করতে চাই, যদি পুতিন ও জেলেন্সকি রাজি থাকেন। তিনি আরও জানান, শুক্রবারের বৈঠকে কিছু গুরুত্বপূর্ণ বিষয় অর্জিত হতে পারে, তবে এটি মূলত সম্ভাব্য ত্রিপক্ষীয় বৈঠকের ভিত্তি তৈরির জন্য। তবে ট্রাম্প এটাও স্পষ্ট করেছেন, হয়তো দ্বিতীয় বৈঠক হবে না যদি আমি মনে করি এটি উপযুক্ত নয় বা প্রয়োজনীয় উত্তর না পাই, সেক্ষেত্রে দ্বিতীয় বৈঠক হবে না।
ভারতকে রুখতে রকেট ফোর্স গঠন করল পাকিস্তান। পাকিস্তানের সেনাবাহিনীর রকেট ফোর্স কমান্ড গঠনের ঘোষণা দিয়েছেন দেশটির প্রধানমন্ত্রী শেহবাজ শরীফ। ৭৮তম স্বাধীনতা দিবসের প্রাক্তলে পাকিস্তান সেনাবাহিনীর এই কমান্ড প্রতিষ্ঠার ঘোষণা দেওয়া হয়। আধুনিক প্রযুক্তিসম্পন্ন এই ফোর্স শত্রুকে সব দিক থেকে আঘাত হানতে সক্ষম। বার্তা সংস্থা রয়টার্স এক প্রতিবেদনে এই খবর জানিয়েছে। প্রতিবেদনে বলা হয়, প্রচলিত যুদ্ধে ক্ষেপণাস্ত্র যুদ্ধ ক্ষমতা তদারকি করবে ওই ফোর্স। ধারণা করা হচ্ছে, প্রতিবেশী চিরপ্রতিদ্বন্দ্বী ভারতের সামরিক শক্তির সমকক্ষ হওয়ার কৌশলের অংশ হিসেবেই এ পদক্ষেপ নেওয়া হচ্ছে। প্রধানমন্ত্রী শেহবাজ শরীফ বুধবার রাতে ইসলামাবাদে এক অনুষ্ঠানে আর্মি রকেট ফোর্স গঠনের ঘোষণা দেন। চলতি বছরের মে মাসে ভারতের সঙ্গে গত কয়েক দশকের সবচেয়ে ভয়াবহ সংঘাতের স্মরণে অনুষ্ঠানটি আয়োজন করা হয়েছিল। পাকিস্তানের ৭৮তম স্বাধীনতা দিবসের একদিন আগে অনুষ্ঠিত এই অনুষ্ঠানে শেহবাজ শরীফ বলেন, এটি আধুনিক প্রযুক্তি দ্বারা সজ্জিত হবে এবং নতুন বাহিনী পাকিস্তান সেনাবাহিনীর যুদ্ধক্ষমতা বৃদ্ধিতে এক মাইলফলক হিসেবে প্রমাণিত হবে। তবে এ বিষয়ে বিস্তারিত তথ্য দেননি শেহবাজ। এক জ্যেষ্ঠ নিরাপত্তা কর্মকর্তা রয়টার্সকে জানান, নতুন এই বাহিনীর নিজস্ব কমান্ড থাকবে, যা প্রচলিত যুদ্ধে ক্ষেপণাস্ত্র পরিচালনা ও মোতায়েনের দায়িত্বে নিয়োজিত থাকবে। তিনি স্পষ্ট করে বলেন, এটি ভারতের জন্যই তৈরি। ব্রিটিশ শাসন থেকে স্বাধীন হওয়ার পর থেকেই দুই পরমাণু সক্ষম দেশ নিজেদের সামরিক শক্তি বাড়িয়ে আসছে দীর্ঘস্থায়ী প্রতিদ্বন্দ্বিতার কারণে। চলতি বছরের এপ্রিল মাসে ভারতের কাশ্মীরে ২৬ জন বেসামরিক নাগরিক হত্যাকাণ্ডকে কেন্দ্র করে দুই দেশের মধ্যে উত্তেজনা বেড়ে যায়। এই হামলার জন্য নয়াদিল্লি ইসলামাবাদকে দায়ী করলেও পাকিস্তান তা অস্বীকার করে। পরবর্তীতে মে মাসে উভয় দেশের মধ্যে কয়েক দশকের মধ্যে সবচেয়ে ভয়াবহ সংঘর্ষ শুরু হয়, যেখানে দুপক্ষই ক্ষেপণাস্ত্র, ড্রোন ও যুদ্ধবিমান ব্যবহার করে। অবশেষে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের মধ্যস্থতায় যুদ্ধবিরতির ঘোষণা আসে। ইসলামাবাদ যুক্তরাষ্ট্রের ভূমিকা স্বীকার করলেও ভারত তা অস্বীকার করে জানায়, এই সমঝোতা সরাসরি দুই দেশের সামরিক বাহিনীর মধ্যে হয়েছে।